আজকে দিব বিয়ের শাড়ি 250 টাকায়, দাম নিয়ে কারাকারি। বিয়ের শাড়ি একটা শাড়ি আপনার দাম হচ্ছে 5000 টাকা, আমি দিন ভাই মাত্র ভাই 250 টাকা। কাজটা ভাই দেন, বিয়ের শাড়ি আপনার সবচেয়ে দিব দাম সিজনে বাড়ায়, আমি দিন ভাই কমায়া। এক একটা শাড়ি আপনার 3000 4000 টাকা। আজকে আপনি ভিডিওটা দেখেন, শুধু কারাকারি লাগবে, ঠিক আছে? কোনো দাগ দোষী কোনো পাইবেন না। প্রতিটা মাল আমরা হাতে সুন্দর করে চেক দেওয়া আছে, ঠিক আছে? একদম পিওর সুতি, এটা আপনি জাকাত দিতে পারবো। 12,000 টাকা কম হলে আপনার শাড়ি ফেরত ফেরত ফেরত। 450 টাকা থ্রি পিস মাত্র 220 টাকা। বার্জিলোন স্টোন বসানো আছে, বার্জিলোন। প্রতিটা মালে আপনার কমাই দিছি, যারা কিনা সবসময় ভিডিও দেখে অনলাইনে তারাই বুঝবে।
কি অবস্থা নীরব মোল্লা?
এই যে ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমাদের এখানে তো থ্রি পিস পাওয়া যায়, ওয়ান পিস পাওয়া যায়, শাড়ি কালেকশন পাওয়া যায়, ভ্যারাইটিস,
হ্যাঁ শাড়ি কালেকশন, হ্যাঁ হ্যাঁ। আজকে দিব বিয়ের শাড়ি 250 টাকায়, দাম নিয়ে কারাকারি, ঠিক আছে ভাই?
তাই নাকি?
হ্যাঁ ভাই, আজকে আপনি ভিডিওটা দেখেন, শুধু কারাকারি লাগবে, ঠিক আছে?
তো ভিউয়ার্স, হ্যাঁ, তো ভিউয়ার্স বিয়ের শাড়ি 250 টাকা সুতি শাড়ি,
আজকে কমাই দিব একদম। সুতি শাড়ি আপনার জাকাতের জন্য একটা আমাদের টাঙ্গাইল একদম পিওর সুতি হইব, এটা হচ্ছে আপনার একদম সফট হইব। এটা মাত্র জাকাতের শাড়ি 200 টাকা করে আমরা দিব এবার।
তাই?
এটা আমাদের স্টকে বহুত আছে, ঠিক আছে?
আর থ্রি পিস দেবে কত টাকা করে?
থ্রি পিস আপনার 450 টাকা থ্রি পিস মাত্র 220 টাকা, 750 টাকা থ্রি পিস 620 টাকায় মাত্র, ঠিক আছে?
তো যাই হোক ভিউয়ার্স, আমরা সবই দেখাবো আপনাদের, তার আগে ঠিকানাটা আমরা একটু শুনি।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী বাবুরহাটের পাশে, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16 তলা বিল্ডিং, এটাকে জেবি ডায়মন্ড টাওয়ার মার্কেট বলে। এটার দ্বিতীয় তলা আমাদের দোকানটা, সিঁড়ির এখানে বা নিচতলা এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করব।
আচ্ছা, তো কি দেখাবো প্রথমে আমাদেরকে?
প্রথমে দেখাম ভাই আপনার শাড়ি, ঠিক আছে?
শাড়ি দেখাও। আচ্ছা দেখাও,
এই শাড়িটা একদম কমে দিয়ে দিব, এটা আপনার মাত্র দিয়ে দিব 160 টাকায়, মাত্র আপনার 160 টাকায় দিয়ে দিব।
160 টাকা করে।
হ্যাঁ, এটা আপনার 120 মাল থেকে 10-15টা একটা করে এমব্রয়ডারি, মানে 10-15টা মালে শুধু, ঠিক আছে?
আচ্ছা,
এটা বইলা দেওয়া ভালো, বুঝছেন না? ধরেন 120 মাল নিলেন, 80টা ফেরত হবে, 20টা রিজেকশন হবে, তারপরও ছোট একটা যদি কোনো টুটা থাকে ওই জায়গায় রিভিউ করে, এটা আমরা বইলা দিলাম।
মানে ফুল বসানো, রিপু দিয়ে ফুল বসানো ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ, ফুল বসানো, এই যে দেখেন, এটা ভাই মাত্র 160 টাকায়।
পিওর সুতি 12 হাতের শাড়ি মাত্র।
হ্যাঁ, মাত্র ভাই 160 টাকায়, ঠিক আছে? এই যে দেখেন, এটা আপনি 220 মাল নিবেন, 180 টাকায় ফেরত হবে।
আচ্ছা, কেউ শাড়ি নেক অথবা থ্রি পিস নেক মিলিয়ে কত টাকার মাল নিতে হবে
থ্রি পিস শাড়ি মিলিয়ে আপনার সর্বনিম্ন 4000 5000 টাকার মাল নিতে পারবে, সমস্যা নেই।
অ্যাডভান্স?
অ্যাডভান্স আপনার 510 টাকা দিবেন, বাদ বাকি টাকা আপনি কুরিয়ারে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, হোম ডেলিভারি হয় তোমাদের এখানে?
না, হোম ডেলিভারি হয় না, হ্যাঁ কুরিয়ারে হয়, বা হ্যাঁ মাঝে মধ্যে হোম ডেলিভারিও দেই, ঠিক আছে?
কুরিয়ারে হয়, চৌষট্টি জেলাতেই হয়।
হোম ডেলিভারি চার্জটা একটু বেশি, ঠিক আছে?
আচ্ছা, তো সুন্দর সুন্দর এই সুতি শাড়ি মাত্র 160 টাকা।
এই যে হ্যাঁ হ্যাঁ, মাত্র 160 টাকা, ঠিক আছে? এটা নিলে আপনি জিতবো, ঠিক আছে? 220 মাল নিব, 180 টাকা ফেরত দিব, এটা আমরা করে দিতেছি, বুঝছেন না? এই যে দেন, একবারে কমাই দিতেছি, মালের দেন একটা মালও আপনি কোনো দাগ দোষী কোনো পাইবেন না। প্রতিটা মাল আমরা হাতে সুন্দর করে চেক দেওয়া আছে, ঠিক আছে? নিজ হাতে চেক দেওয়া। এই যে দেখেন,
সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স এখানে পাচ্ছেন সুতি
মাত্র ভাই 160 টাকা। এই যে দেখেন, রিজেকশন হইলে ধরতে গেলে ছিঁড়া থাকলে আপনি ফেরত দিবেন, সমস্যা নেই, ছিঁড়ে হইলে আপনি ফেরত দিবেন।
160 টাকা করে।
এই যে দেখেন কালার গুলা দেখেন কত সুন্দর, দেখেন একদম সফট, কোনো ধরনের দাগ দোষী নাই শাড়ি, মাত্র ভাই 160 টাকা করে।
বাহ, অনেক সফটের মধ্যে সুন্দর সুন্দর সুতি শাড়ি।
এই যে দেখেন, মাত্র 160 টাকা করে। এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, 160 টাকা, সম্পূর্ণ 12 হাত হইব, সম্পূর্ণ 12 হাত, মাত্র 160 টাকা ভাই, মাত্র 160 টাকা।
শুধুমাত্র 160 টাকা করে। 12 হাতের অনেক সুন্দর সুন্দর সুতি শাড়ি মাত্র 160 টাকা।
একবারে কমাই দিয়ে দিন, সবচেয়ে দিব দাম সিজনে বাড়ায়, আমি দিব ভাই কমায়া। এই যে দেখেন বিয়ের শাড়ি ভাই, বিয়ের শাড়ি, একটা শাড়ি আপনার দাম হয়েছে 5000 টাকা, আমি দিন ভাই মাত্র ভাই 250 টাকা। এই যে দেন সম্পূর্ণ 12 হাত হইবে। এই যে দেন কাজটা, আমি দিন ভাই মাত্র আপনার 250 টাকায়। এই যে দেখেন, এই যে দেখেন পুরো শাড়িটা দেখেন 13 হাত হইব ভাই, ঠিক আছে? এই যে 13 হাত, এই যে দেখেন 13 হাত হইব, দেখেন শাড়িটা, ঠিক আছে?
বিশাল বড় শাড়ি ভিউয়ার্স, বিয়ের শাড়ি।
5000 টাকার শাড়ি ভাই 250 টাকা, একবারে কমাই দিতেছি, একবারে কমায়, কমে আনি কমে দিম, ঠিক আছে? সেল ভাই বেশি করার দরকার নাই, সপ্তাহে 50 টাকা 60 টাকা করে, আমি ভাই 10 টাকা লই বেশি, বুঝছেন না?
মানে লাভ কম সেল বেশি।
সেল বেশি, বুঝছেন না? সপ্তাহে বেচবো ভাই 500 পিস, আমি বেচুন ভাই 2000 পিস। এই যে দেন শাড়ি, দেন ভাই কাজটা ভাই দেন কত সুন্দর কাজ, এই যে দেন অনেক সুন্দর কাজ, ঠিক আছে?
অনেক সুন্দর কাজ।
এই যে দেখছেন কাজটা ভাই দেন, বিয়ের শাড়ি আপনার এটার দাম মার্কেটে না হলে 3000 থেকে 2500 টাকা আছে, আমি দিয়ে দিব মাত্র 250 টাকায়।
250 টাকায়,
250 টাকা, 2500 টাকার নিচে এই শাড়ি ভাই পাইবই না। এটার মাঝে যদি দাগ দোষী চেরা কাটা যে কোনো সমস্যা, আপনার যে কোনো সমস্যা হবে আপনি ফেরত দিবেন, সমস্যা নাই। এই যে দেখেন শাড়িটা দেখেন সুন্দর করে কাজ করানো আছে, আর শাড়িটা হবে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ 13 হাত 12 হাত, 13 হাত 12 হাত, ঠিক আছে? আমার হাতে মাপলে 14 হাত হইব, আমার যে হাত। এই যে দেন এক একটা শাড়ি আপনার 3000 4000 টাকা, সেই শাড়ি দিতেছি আমরা যাই আপনার মাত্র 250 টাকায়।
250 টাকায়।
হ্যাঁ, 3000 টাকার শাড়ি মাত্র 250 টাকায়, সম্পূর্ণ আপনার 12 হাত হইব, সম্পূর্ণ 12 হাত, 12 হাতের তো কম হলে ফেরত, 12 হাতের তো কম হলে ফেরত, হাতে মাইপা মাল নিয়ে যাইবো।
বাহ, 12 হাতের শাড়ি
দেখেন মাত্র 250 টাকায়।
মাত্র 250 টাকা।
এই যে দেন 5000 টাকার শাড়ি মাত্র ভাই 250 টাকা, বিয়ের শাড়ি। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর কাজ, ঠিক আছে?
অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর শাড়ি।
কোন ধরনের ছেঁড়া ফাটা দাগ দোষী যে কোনো সমস্যা হবে ভাই ফেরত দিব। এই যে দেখেন যে কোনো সমস্যা হবে ফেরত দিব। এক একটা শাড়ি আপনার 12 হাত 13 হাত হইব, হাতে কম হইলে ফেরত, হাতে কম হইলে ফেরত, ঠিক আছে? হাতে কম হইলে ফেরত। এই যে দেন মাত্র 250 টাকা। এই এগুলো ভাই ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে? ইন্ডিয়ান শাড়ি। এই যে দেন কাজটা ভাই দেখেন কত সুন্দর কাজ, মাত্র আপনার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, 5000 টাকা শাড়ি মাত্র 250 টাকা।
250 টাকা করে। বাহ।
এত সুন্দর, এত কমে কেউ দিতে পারবো না, এই দামে কেউ দিতে পারবো না, ঠিক আছে? এই যে প্রিন্টের মধ্যে আছে দেখেন, প্রিন্টের শাড়ি কিন্তু এত সফট হয় না, আমাদের প্রিন্টের জর্জেটটা ধরে দেখেন খুবই সফট, অনেক ভালো মানের, পরতেও সুবিধা হবে, বুঝছেন না? এই যে দেখেন একদম সফট হইব।
সফটের মধ্যে জর্জেট শাড়ি
আর জর্জেট শাড়িটা আপনার সম্পূর্ণ সম্পূর্ণ 13 হাত হইব, সম্পূর্ণ 13 হাত 12 হাত হইব। 12 হাতের তো কম হলে আপনার শাড়ি ফেরত ফেরত ফেরত, লগে লগে ফেরত। এই যে দেন, এই যে এই শাড়িটা ইন্ডিয়ান, এই শাড়িটা আপনার মার্কেটে, ঠিক আছে, মার্কেটে আপনার দাম আছে গিয়ে নিম্নে নিম্নে পাইকারি পাইকারি আপনি 20 পিসের নিচে নিতে তো পারবেনই না। 20 পিস যে জায়গা থেকে আপনি নিবেন ওই জায়গাতে এই শাড়িটার দাম আছে সর্বনিম্ন 2500 থেকে 250 টাকা, ঠিক আছে? আমরা দিতেছি মাত্র 250 টাকায়, মাত্র ভাই 250 টাকা।
250 টাকা।
12 হাতের থেকে কম হলে ফেরত ফেরত ফেরত, ঠিক আছে?
ওকে।
12 হাতের থেকে হলে ফেরত। সবচেয়ে দিব দাম বাড়ায়া, আমি দিব ভাই আজকে কমায়া, একবারে কমায়া। এরপর দেখাবো আপনার জামদানি, ইন্ডিয়ান জামদানি, সম্পূর্ণ সুতি হইব। জামদানি আছে, সিল্ক আছে, জর্জেট আছে। যদি কেউ বলে জাকাতে, এটা এটা জাকাত দিতে পারবো, ঠিক আছে?
হুম
যদি বলে ভাই সুতিটা দেন, হ্যাঁ আমরা সুতি দিব ভাই, আমি জাকাত দিব, আমার ভাই সুতি মালটা দেন, দিতে পারবো। এই যে একটা শাড়ি জামদানি, একটা শাড়ি আপনি অনেক হোলসেল মানে অনেক পাইকারি মার্কেট আছে, ঠিক আছে? আপনি ওই জায়গা থেকে যদি পাইকারি নেন, একটা শাড়ির দাম আছে আপনার গিয়ে নিম্নে 1800 টাকা, 2000, 2200 টাকা, ঠিক আছে?
হুম হুম
সর্বনিম্ন 1500 টাকা। আমি দিব মাত্র ভাই 200 টাকা।
200 টাকা।
12 হাতের থেকে কম হলে শুয়ের কানা, মানে যে কোনো সমস্যা, দাগ দোষী, এই যে কাজটা একটু সমস্যা হয়েছে, ফেরত ফেরত ফেরত, ঠিক আছে? সাথে সাথে ফেরত দিবেন। এই যে দেন, এই যে এটা একদম একদম পিওর, একদম পিওর সুতি, এটা আপনি জাকাত দিতে পারবো। এই যে জাকাতের একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে?
অনেক সুন্দর শাড়ি এগুলো,
মাত্র ভাই 200 টাকায় ইন্ডিয়ান শাড়ি, মাত্র 200 টাকা, একদম সফট।
রঙের তো কোনো সমস্যা নেই।
এই যে দেখেন, অনেকে জাকাতের জন্য নেয়, আমরা প্রতি বছরই এই শাড়িগুলো জাকাতের জন্য স্টক করে বিক্রি করতেছি। অনেকে জাকাতের জন্য নিলে এগুলা জাকাত দিতে পারবে, সমস্যা না। এই যে দেখেন আরেকটা শাড়ি দেখেন কি সুন্দর কাজটা দেখেন, এগুলো আবার বাংলাদেশে এখন পাওয়াই যায় না। এই যে দেখেন কত সুন্দর, মাত্র ভাই 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র
এই যে দেখেন ভাই সুতি, এই যে দেখেন কত সুন্দর করে সিল্ক কাজ করানো আছে, ঠিক আছে?
200 টাকা।
এই যে দেখেন মাত্র ভাই 200 টাকায়। এই যে দেন, এগুলা ভাই একবারে কমাই দিয়ে দিন ভাই, লাভই করতাম না, 10টা লাভ হইলে ভাই বেশি। এই যে দেন মাত্র ভাই 200 টাকা করে, অনলি মাত্র 200 টাকা। 1300, 1400, 1500 টাকা শাড়ি মাত্র ভাই 200 করে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর শাড়ি। আর এই যে দেখেন প্যাকেট করা আছে ঠিক, কিন্তু এগুলা সুবিধার্থে প্যাকেট খুলে আপনাদের দেখাইতেছি। এই যে প্রতিটা শাড়ি প্যাকেট করা থাকবে, এই যে দেখেন প্যাকেট করা আছে, 10টা করে বান্ডেল আছে, সমস্যা নাই, দেওয়া যাইব। যার যত পিস লাগে, যার যত পিস লাগে শুধু অর্ডার করবো, মাল পাঠাই দিন, 510 টাকা দিবে, বা দোকানে এসে দেখেও নিয়ে যেতে পারবো, বুঝছেন না? যদি বলে ভাই আমি দোকানে গিয়ে দেখে নিবো, সমস্যা নাই, দোকানে আসেন। এই যে দেখেন 510 টাকা দিলে আপনি 5000 টাকার মাল নিতে পারবেন।
510 টাকা দিলে সর্বোচ্চ কত টাকার মাল দেবা?
510 টাকা দিয়ে আপনি 5000 টাকার মাল নেন, ঠিক আছে? আপনি যখন কিনা কুরিয়ারে পার্সেল যাবে তখন বাদ বাকি টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। 510 টাকা দিয়ে আপনি 5000 টাকার মাল নেন, স্যাম্পল হিসেবে নেন, সমস্যা নেই। এই যে দেন, এই যে দেন, মাত্র ভাই 200 করে, মাত্র 200। 1500 টাকার শাড়ি ভাই মাত্র 200। এই যে দেখছেন ভাই 1500 টাকার শাড়ি ভাই মাত্র 200। এই যে 12 হাত হইব, এই যে দেন 12 হাত হইব, 12 হাতের থেকে কম হইলে ফেরত, একবারে ফেরত, 12 হাতের থেকে কম হইলে, ঠিক আছে?
হাতে মাইপা নিয়ে যাবো, হাতে মাইপা 12 হাতের কম হলে ফেরত।
মাত্র 200 টাকা,
মাত্র ভাই 200 করে। এই যে একটা শাড়ি যদি টুডা ফাড়া দাগ দোষী যে কোনো সমস্যা হবে, টুডা ফাড়া দাগ দোষী যে কোনো সমস্যা হবে আপনি ফেরত দিবেন, মাত্র 200 করে। এই যে দেখেন, হ্যাঁ একদম সুতি হইব, সুতি আছে, জামদানি আছে।
মাত্র 200 টাকা,
যদি বলে ভাই জায়গাদের জন্য নিমু, আমার 50টা মাল সুতি দেন, আমি সুতি দিমু, সমস্যা না। আমার স্টকে ভাই বহুত মাল আছে, সমস্যা নাই ভাই, দেওয়া যাবো। এই যে দেন, এই যে দেখেন আরেকটা সুতি টাঙ্গাইল দেখাই, এগুলা ভাই মাত্র 200 করে, একদম কমাই দিয়ে দিম। এগুলা ভাই মাত্র 200, একদম ফ্রেশ হইব, কোনো ধরনের ছেঁড়া কাটা দাগ দোষী যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আপনি ফেরত দিবেন, যে কোনো সমস্যা আপনি ফেরত দিবেন। অনলি মাত্র 200 করে, সম্পূর্ণ 12 হাত হইব আর একদমই ফ্রেশ হবে।
মাত্র 200 টাকা।
এরপর দেখাম আপনি থ্রি পিস, তাঁতের তাঁত থ্রি পিস দিব মাত্র 220 টাকা করে। এই যে দেখেন মাত্র ভাই 220 টাকা করে।
তাঁতের থ্রি পিস,
এই যে আপনার এটা হচ্ছে সালোয়ারটা আর এটা ওড়নাটা, অনলি মাত্র 220 টাকা, মাত্র ভাই 220 টাকা, 220 টাকা।
তাঁতের থ্রি পিস এখানে মাত্র 220 টাকা,
এরপর দেখাম আমি গুলা আহমেদ, ঠিক আছে? সালোয়ারটা ভাই খুবই সফট হবে। এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ সুতি, সালোয়ারটা হবে সম্পূর্ণ 2.25 গজ। আর এই যে বডিটা দেখাই দিই আমি আপনাকে, এটা হবে এই যে দেখেন, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, এটা একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের। কি দেখছি আমরা?
এটা দিয়ে দিব ভাই মাত্র 420 টাকা করে।
গুল আহমেদ।
হ্যাঁ গুলা আহমেদ মাত্র 420 টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা একদম ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে, ঠিক আছে? এটা একদম বিগ সাইজ। এই যে দেখেন, এই যে মাত্র 420 টাকা করে।
আর এটা হচ্ছে ওনাটা 420 টাকা, 400 টাকা।
যান আরো 20 টাকা অফার, মাত্র 400 করে, মাত্র 400 করে। এটা ঈদ উপলক্ষে অফার, ঠিক আছে, মাত্র 400 করে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলা ভাই অন্যান্য দোকানে বিক্রি হচ্ছে আপনার 450 টাকা, 430 টাকার নিচে পাইবেন না। এই যে দেখছেন মাত্র ভাই 400 করে, অনলি মাত্র 400।
400 টাকা।
যে কোনো সমস্যা হবে ফেরত দিবে। আর এগুলা সম্পূর্ণ সেটিং, ওনার সালোয়ারটা হবে সম্পূর্ণ 2.25 গজ, আর ওনার হবে সম্পূর্ণ নামাজি ওড়না 5 হাত। এই যে দেখেন ওনার হবে আপনার সম্পূর্ণ নামাজি ওড়না 5 হাত, একদম সফট, একদম সফট হইব, ঠিক আছে?
চমৎকার নামাজি ওনা।
এই যে এটার মধ্যে আপনার কালার ডিজাইন আছে বহুত, যার যত পিস লাগে দেওয়া যাবে। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
বাহ, ডিজাইনগুলো তো অনেক সুন্দর,
এই যে ডিজিটাল গুলো আহমেদ, ঠিক আছে, ডিজিটাল গুলো আহমেদ মাত্র ভাই 400 করে। সেল বেশি লাভ কম, ঠিক আছে ভাই, বুঝছেন? সেল বেশি ভাই লাভ কম, 10 টাকা লাভ হইলো ভাই বেশি। এই যে দেখছেন মাত্র 400 করে, 450 টাকা পাইকারিতে, 450 টাকা থ্রি পিস মাত্র 400 করে।
ওনাটা অনেক সুন্দর।
এবার দেখাম আপনার বার্জি, এই যে বার্জি থ্রি পিস দেখামু।
তো ভিউয়ার্স, থ্রি পিস পাচ্ছেন, শাড়ি পাচ্ছেন, সবই পাচ্ছেন কম দামে।
এই যে দেখেন বার্জি থ্রি পিসটা, হ্যাঁ বার্জি লোন, স্টোন বসানো আছে বার্জি লোন।
বার্জিলোন,
এই যে জরিকাদের বার্জি লোন, এই যে সালোয়ার হইব আপনার 2.5 গজ, আর ওনার হইব সম্পূর্ণ 5 হাত, একদম হাতে মাইপে নিয়ে যাবে, সম্পূর্ণ 5 হাত হইব ওনাটা ডিজিটাল। এই যে দেখেন কত সুন্দর, এগুলা দিয়ে দিব ভাই মাত্র 450 করে।
বাহ অনেক সুন্দর ওনা।
এই যে দেখেন অনলি মাত্র 450 করে। এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল বার্জিলন মাত্র 450।
ডিজিটাল বার্জিলোনের থ্রি পিস 450।
এই যে দেখছেন সালোয়ার পাইব সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ সুতি ওড়না। এই যে দেখেন এই যে সম্পূর্ণ 5 হাত হইব আপনার ওড়নাটা, অনেক সুন্দর ওড়না।
অনেক সুন্দর ওড়না।
এটা যান আরো 30 টাকা অফার, আরো 30 টাকা অফার, মাত্র 420 টাকা। এই যে দেখেন বার্জিলোন মাত্র 420 টাকা,
ভার্জিন লোনের থ্রি পিস 420 টাকা, এগুলো ফ্রি সাইজের থ্রি পিস।
420 টাকা। হ্যাঁ একদম ফ্রি সাইজ হইব। প্রতিটা মালে আজকে 30 টাকা 20 টাকা করে অফার দিয়ে দিতেছি। এই যে দেখেন ওনারা হইব আপনার হাতে মেপে সম্পূর্ণ 5 হাত হইব ওনারা, একদম সম্পূর্ণ 5 হাত।
অনেক সুন্দর ওড়না।
এরপর দেখাম আপনার কালামকারী। এই যে দেন, এই যে digital Kalamkari,
Digital Kalamkari three piece,
digital Kalamkari ওনারা হইব সম্পূর্ণ 2.5 গজ, সালোয়ার হইব সম্পূর্ণ 2.5 গজ, ওনারা হইব সম্পূর্ণ 5 হাত।
সালোয়ার 2.5 গজ,
এই যে দেখেন ওনাটা কত বড়, সম্পূর্ণ 5 হাত হইব, ঠিক আছে।
অনেক বড় ওড়না।
এই যে এটার মধ্যে আপনার 4টা করে কালার আছে, 4টা করে প্রতিটা থ্রি পিসের কালার আছে, সমস্যা নাই ভাই, দেওয়া যাইব। এই যে দেন, এই যে আরেকটা কালার,
বাহ,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে সালোয়ারটা, এগুলা দিয়ে দিব ভাই মাত্র 450 টাকা থ্রি পিস, মাত্র 420 টাকা করে।
কত করে? 420 টাকা।
এটা তো 30 টাকা কমাই দিচ্ছি, ঠিক আছে। এটা তো 30 টাকা একদম কিনা দামে দিয়ে দিতেছি, মাত্র 420 টাকা করে, মাত্র ভাই 420 টাকা করে।
420 টাকায় অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস।
ওনার হইব আপনার সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর, এই যা দেন, এর মধ্যে আরো বহুত ডিজাইন আছে, আমি অল্প কিছু দিয়ে দেখাই দিতেছি। এই যে দেখছেন কালামকারী, এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ ডিজিটাল কালামকারী মাত্র 420 টাকা করে, 480 টাকা করে বিক্রি করে অনেক জায়গায়, ঠিক আছে।
ডিজাইনগুলো অনেক সুন্দর।
অনেকেই পাইকারি আপনার দোকান আছে, ওনারা পেজেও বিক্রি করে, ভিডিওতেও দেয়, 480 করে, 450 করে, 440 টাকাও দেয়। আমি দিম ভাই মাত্র 420 টাকা, আমি লাভ কম করবো, সেল দিম বেশি ভাই, বুঝছেন না?
420 টাকা,
এই যে কালামকারী, এই যে দেন, এই যে ডিজিটাল কালামকারী ভাই, ডিজিটাল কালামকারী মাত্র 420 টাকা।
মাত্র 420।
এই যে সালোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ, ঠিক আছে। এই যে দেখেন আমার কাছে আরো বহু থ্রি পিস আছে, দেখাই দেওয়া যাবে, সমস্যা নাই, ভিডিও কল দিলে দেখানো যাবে।
এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর,
এই যে এটাও সুন্দর, এই যে কালামকারী অনলি মাত্র 420 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন ভাই 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420,
এই যে সালোয়ারটা হবে সম্পূর্ণ 2.5 গজ, উন্নাটা হবে সম্পূর্ণ 5 হাত। এই যে উন্নাটা দেখেন কত সুন্দর, একদম অনলাইন ভাইরাল, মাত্র ভাই 420 টাকা, 420 টাকা করে।
420 টাকা।
এই যে দেখেন, এরপর লাস্ট একটা কালেকশন আমি দেখাই দিব, ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্ট, এই ডিজিটাল প্রিন্ট আপনার প্রতিনিয়ত 750, 700 টাকা, 680 টাকা করে বিক্রি হইতেছে। সালোয়ারটা হবে সম্পূর্ণ 2.5 গজ, ওনাটা হবে সম্পূর্ণ 5 হাত। 5 হাতের কম হলে ভাই নেওয়ার দরকার নাই। এটার ওনা যদি 5 হাতের কম হয় তাহলে আমার কাছ থেকে থ্রি পিস নেওয়ার দরকার নাই। এই যে দেখেন ওনাটা দেখেন ভাই কত বড়, অনেক বড় ওড়না ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, ওড়না তো অনেক বড় ওড়না।
এটার দাম দিয়ে দিব ভাই মাত্র 650 করে বিক্রি করি, 30 টাকা আরো কম, মাত্র ভাই 620 টাকা। এই যে দেখেন, এই যে ডিজিটাল পিস মাত্র 620 টাকা, আরো 20 টাকা অফার, 600 টাকা মাত্র।
620 টাকা।
দেখেন মাত্র ভাই 600 টাকা। এই যে দেখেন, ডিজিটাল। আপনি আরো ভিডিও দেখবেন, দেখবেন 650 টাকা করে দেওয়া, 700, 680 করে দেওয়া। এই যে দেখেন ওড়নাটা কত বড়, মাত্র ভাই 600 টাকা করে।
বাহ, সুন্দর একটা ওড়না, 600 টাকা।
হ্যাঁ ঠিক আছে, আমি প্রতিটা মালে আপনার কমাই দিছি, যারা কিনা সবসময় ভিডিও দেখে অনলাইনে তারাই বুঝবে যে থ্রি পিসে প্রতিটা কমাই দিছি।
তো ভিউয়ার্স, শাড়ির দাম যত কম, থ্রি পিসের দাম তার চেয়েও কম।
হ্যাঁ।
নিতে হলে ভাই নম্বরে কন্ট্যাক্ট করবেন। পাইকারি ব্যবসা করতে হলে এখান থেকে কাপড় নিলেই লাভ। আর নিতে হলে ভাই নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, এই নম্বর আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।